একটা ব্যাপার খেয়াল করেছেন, সাদা ফুল আর রঙিন ফুলের মধ্যে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে। খেয়াল করে দেখবেন গন্ধরাজ, হাসনা হেনা বা বেলি ফুল সহ বেশিরভাগ সুগন্ধিযুক্ত ফুলেরই রং সাদা। অন্যদিকে গোলাপ, জবা বা কৃষ্ণচূড়া সহ যে সকল ফুলের গায়ের রং তীব্র, তাদের আবার সাদা ফুলের মতো তীব্র সুগন্ধ থাকে না। বেশিরভাগ ক্ষেত্রেই হালকা একটা ঘ্রাণ থাকে বা একেবারেই থাকে না। এর পেছনের সায়েন্সটা খুব সহজ এবং খুব সুন্দর, সেটি ভাবলাম একটু ভালোবাসার মানুষের সঙ্গে শেয়ার করি। ফুলের যে পরাগায়ন হয় মূলত পোকামাকড়ের মাধ্যমে, অর্থাৎ কোনো ফুলে যদি পোকামাকড় এসে না বসে তাহলে ওই ফুলের পরাগায়ন হবে না, সোজা কথায় বংশবৃদ্ধি হবে না। আবার এই পোকামাকড়ও কিন্তু ফ্রিতে আসবে না, তাদের আকর্ষিত করার জন্য একটা কিছু লাগবে। রঙিন ফুলগুলোকে এক্ষেত্রে খুব একটা কষ্ট করতে হয় না, কারণ তাদের লাল, নীল, বেগুনি রং দেখেই পোকার দলেরা চলে আসে ঝাঁকে ঝাঁকে। কিন্তু যারা নাকি সাদা ফুলগুলো আছে তারা একটু এই ক্ষেত্রে পিছিয়ে থাকে, কারণ তাদের গায়ের রং সাদা। তো তো ফুলদের যেহেতু মেকআপ করার সিস্টেম নাই, তারা সাদা ফুলগুলো সেজে গুজে সুন্দরও হতে পারে না। তাহলে সাদা ফুলগুলোর পরাগায়ন হবে কিভাবে? ওই যে ঘ্রাণের মাধ্যমে। তাদের তীব্র সুগন্ধি পোকামাকড়কে তাদের দিক টেনে আনবে, পরাগায়ন হবে এবং বেলি হাসনা হেনারা টিকে থাকবে। তো এখান থেকে কিন্তু খুব সহজ একটা, মানে কি বলবো, সহজ একটা দর্শন আমরা পেতে পারি। আল্লাহ তাআলা সবাইকে সবকিছু দেন না, সবার সবকিছু দরকারও নাই। গোলাপকে দেখে বেলি ফুল আফসোস করে না, গন্ধরাজকে দেখে জবাও কিন্তু খোদার কাছে বিচার নিয়ে বসে না। নেচারটাকে আল্লাহ পাক খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, যার রং দরকার তাকে রং দিয়েছেন, যার সুগন্ধ দরকার তাকে কিন্তু সুগন্ধ দান করেছেন, যার গায়ে কাঁটা দরকার তাকে সেই কাঁটা দিয়ে প্রোটেক্ট করে রেখেছেন। তাই আমাদের উচিত সেই নিয়ামতটুকু নিয়ে মানে সন্তুষ্ট থাকা, যেটা কিনা আমাদেরকে দান করা হয়েছে। আরেকজন জবা হলো কেন, আমি কেন গোলাপ হইলাম, এ ধরনের অভিযোগ করাটা আসলে আমার কাছে মনে হয় নিছক বোকামি। গোলাপ সুন্দর বলে কৃষ্ণচূড়া কি কম সুন্দর, নাকি জবা সুন্দর বলে গন্ধরাজের সৌন্দর্য কমে গিয়েছে? মানুষও তো সেম, আমরাও তো সবাই নেচারেরই অংশ। আরেকটা ব্যাপার একটু খেয়াল করে দেখেন, জাস্ট একটা ফুল, ফুলের চিন্তাটাও কত সুন্দর করে আল্লাহ পাক করেছেন, তাকে টিকে থাকার যোগ্যতা দিয়েই এই নেচারে পাঠিয়েছেন। মানুষ তো ধরেন তার সৃষ্টি করা মানে সেরা জীব, আশরাফুল মাখলুকাত, মানুষকে নিশ্চয়ই তিনি অচল করে দুনিয়াতে পাঠাননি। একটা ফুলের জন্য যার এত আয়োজন, এত বিকল্প, মানুষের জন্য তার আয়োজনে নিশ্চয়ই কমতি থাকার কথা না। তাহলে আমরা কেন নিজেকে ভ্যালুলেস, ইউজলেস টাইপের ভাবি, কেন অচল ভাবি? হতে পারে আপনি বেলি ফুল নন, তবে আপনার শিউলি হতে সমস্যাটা কোথায়? সাদা ফুল আর রঙিন ফুলের এই চিন্তাটুকু আমাকে আবারও সূরা আর রহমানের সাথে রিলেট করিয়ে দিল। আমি বিশ্বাস করি পৃথিবীর সমস্ত মানুষকে এক বছরের জন্য বাধ্যতামূলক বায়োলজি এবং ন্যাচারাল সায়েন্স পড়ানো দরকার। আল্লাহ পাক তার নেচারটাকে এত সুন্দর করে, এত নিখুঁত করে সাজিয়েছেন, এসব নিয়ে চিন্তা করলে চরম অবিশ্বাসীও মুগ্ধতার সাথে বলে উঠবে, অতঃপর হে মানুষ, তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সুবহানাল্লাহ।